অনেকেই আছেন যারা ঘি রুটিতে মাখিয়ে খান বা প্রথম পাতে ঘি নিয়ে খান। আজকের ভিডিওতে মূলত আমরা জানবো যে ঘি কতটা স্বাস্থ্যকর, ঘিয়ের উপকারিতা কী কী আছে, যদি আমার কোলেস্টেরলের সমস্যা থাকে তাহলে কি আমরা ঘি খাবো, যদি আমার ওবেসিটির সমস্যা থাকে তাহলে কি আমরা ঘি খাবো, যদি আমরা রোজ ঘি খাই ঠিক কতটা পরিমাণে খাবো, কতটা পরিমাণে খেলে আমরা তার ম্যাক্সিমাম বেনিফিট পাবো, ওজন কমানোর ক্ষেত্রে ঘিয়ের কি কোনো রোল আছে। ফুল ইনফরমেশন পাওয়ার জন্য পুরো ভিডিওটা কিন্তু স্কিপ না করে দেখতে হবে। যারা আমাকে ফার্স্ট টাইম দেখছেন তাদের জন্য বলে রাখি, আমি দেবারতী। আমি এই চ্যানেলে প্রেগনেন্সি, বেবি কেয়ার এবং হেলথ রিলেটেড নানা রকম ভিডিওস আপলোড করি। যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, বেল আইকনটা হিট করে রাখবেন, তাতে যখন যখন আমি কোনো ভিডিও আপলোড করব ফার্স্ট নোটিফিকেশান আপনি সেইটা পেয়ে যাবেন। এইবারে শুরু করা যাক। তো ঘিতে মূলত কী কী থাকে? ঘিতে থাকে saturated, monounsaturated, polysaturated fats, cholesterol, নানা রকম মিনারেলস এবং প্রচুর ভিটামিনস। এত বেশি পুষ্টিগত বেনিফিটস রয়েছে ঘিতে যে ঘিকে বেসিক্যালি সুপারফুড বলা হয়। ঘিতে থাকে প্রচুর পরিমাণে শর্ট চেন ফ্যাটি অ্যাসিডস, যেগুলো মূলত আমাদের হার্টকে ভালো রাখতে হেল্প করে এবং আমাদের ইনসুলিন বেড়ে যাওয়ার যে প্রবণতা থাকে, মানে ধরুন রুটি খেলেন বা ভাত খেলেন, সাথে সাথে আমাদের যে সুগার স্পাইক হয় সেইটাকে কিন্তু ঘি কন্ট্রোল করে। যদি আপনি সেই রুটিটা ঘি দিয়ে মাখিয়ে খান বা যদি আপনি যখন ভাত খাবেন, প্রথম যে ভাতটা, এটা প্রচুর দিন থেকে বহুকালের একটা প্রচলিত ব্যাপার। আমরা প্রথম পাতে দেখবেন এখন কোনো কোনো বিয়ে বাড়িতে, কোনো কোনো অনুষ্ঠান বাড়িতেও এটা হয় যে যখন কোনো খাওয়া শুরু হয় প্রথম পাতে এক চামচ ঘি দেওয়া হয়। সেটা বেসিক্যালি কিন্তু এই জন্য যাতে এই সুগার স্পাইকটা না হয়। যদি সুগার স্পাইক না হয় তাহলে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্সের যে সমস্যা সেইটা কিন্তু আসবে না। আপনার ডায়াবেটিস জনিত যদি সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে সেটা কিন্তু আগে থেকেই এটা প্রোটেক্ট করে রাখবে আপনার শরীরকে। এবং ঘিকে ক্ল্যারিফাইং বাটার বলে এই জন্য, কারণ ঘিতে থাকে প্রচুর পরিমাণে বিউটারিক অ্যাসিড, যেটা আমাদের অন্ত্রের যে ব্যাকটেরিয়াগুলো তারাও কিন্তু এই বিউটারিক অ্যাসিড প্রডিউস করে আমাদের শরীরকে এনার্জি দেওয়ার জন্য। তো প্রথম পাতে এই যে ঘি খাওয়ার যে রিচুয়ালটা আছে না, সেইটা বেসিক্যালি কিন্তু এইটাতেও হেল্প করে। আমাদের যে কোলন সেইটাতে এনার্জি প্রডিউস করে এবং সেইটাকে এনার্জাইজ করে, যাতে যখন আমরা খাওয়ার শুরু করব সেইটা যাতে আমাদের যে অন্ত্র সেটা যাতে প্রপারলি কাজ করতে পারে, সেইটা কিন্তু এই ঘি ট্রিগার করে। তো আমাদের ডাইজেশনটা প্রপারলি হয়, আমাদের যে হজমজনিত সমস্যা সেইটা কিন্তু অনেকাংশে কেটে যায় যদি আমরা প্রথম পাতে ঘি খাই বা খালি পেটে ঘি খাই। খালি পেটে ঘি খাওয়ার কিন্তু প্রচুর প্রচুর বেনিফিটস। এখন প্রচুর অ্যাক্টর অ্যাক্ট্রেসরা দেখবেন কফিতে ফার্স্ট মর্নিংয়ের যে কফিটা সেইটা কিন্তু ঘি দিয়ে খান, মূলত এই জন্য, কারণ সেইটাতে আপনার ডাইজেশন ইমপ্রুভড হবে, আপনার ওজন কন্ট্রোলড হবে, আপনার শরীরের যে ইমিউনিটি পাওয়ার সেইটাকে বুস্ট আপ করবে। ঘিতে এত বেশি ভিটামিনস রয়েছে যেগুলো আমাদের মেন্টাল এবং ফিজিক্যাল যে হেলথ সেইটাকে ভালো রাখতে হেল্প করে। আমাদের যদি কোনো রকম ডিপ্রেশন বা এই ধরনের সমস্যা থাকে তখন এই নানা রকম যে ভিটামিনগুলো আছে, পার্টিকুলারলি ভিটামিন ডি কিন্তু ভীষণ হেল্প করে, ভিটামিন এ হেল্প করে, আমাদের যে পেশিগুলো আছে সেইগুলোকে ভালো রাখতে হেল্প করে, আমাদের শরীরের যে টেন্ডেন্স যেগুলো রয়েছে সেইগুলোকে মজবুত করতে হেল্প করে। এবং খুব ইম্পর্ট্যান্ট যে ফ্যাক্টর সেটা হচ্ছে ঘিতে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা আমাদের যে কোলেস্টেরলকে কন্ট্রোল করতে হেল্প করে। তো যাদের কোলেস্টেরল খুব হাই তারা যদি পরিমিত পরিমাণে রোজ ঘি খান সেটা কিন্তু তাদের জন্য খুব বেনিফিশিয়াল হবে। নেক্সট হচ্ছে যারা ওবেসিটির সমস্যায় ভোগেন তাদের জন্য কিন্তু ঘি, হ্যাঁ একটু শুনে হয়তো অবাক হচ্ছেন যে যাদের অলরেডি ফ্যাট আছে, যারা অলরেডি ওবেসিটির সমস্যায় ভুগছে তারা কী করে ঘি খাবে। অ্যাকচুয়ালি ঘি কিন্তু ফ্যাট বার্নার হিসেবে কাজ করে। আমাদের বহু যুগ ধরে ঘি সম্পর্কে নানা রকম ভুল বোঝানো হয়েছে বেসিক্যালি। তো ঘি যেহেতু একটা গুড ফ্যাট বার্নার, তো আমাদের শরীরের যে এক্সেস ফ্যাট সেটাকে বার্ন করতে ঘি কিন্তু ভীষণ হেল্প করে। নেক্সট হচ্ছে এইটাতে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যেটা আমাদের আইসাইটকে ইমপ্রুভ করতে হেল্প করে, আমাদের আইসাইটকে ভালো রাখতে হেল্প করে। তো ছোটোবেলা থেকেই যদি কোনো শিশুকে পরিমিত পরিমাণে ঘি রোজ খাওয়ানো হয় সেটা কিন্তু তার আইসাইট ইমপ্রুভ করার জন্য, তার আইসাইটকে ভালো রাখার জন্য খুব বেনিফিশিয়াল হবে। যেহেতু ঘিতে প্রচুর পরিমাণে ভিটামিন কে থাকে, যেটা আমাদের ব্রেনের ফাংশন, ব্রেনের ডেভেলপমেন্ট, আমাদের হার্টের ডেভেলপমেন্ট, আর্টারি ভেন্সে যাতে ব্লাড ক্লট না করে সেই যে ব্যাপারগুলো সেইটাকে কিন্তু কন্ট্রোল করে। তো ওভারঅল ব্রেনের এবং হার্টের যে হেলথ কন্ডিশন সেইটাকে ভালো রাখতে কিন্তু ঘি হেল্প করে। ঘিয়ের মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন কে আছে, যেটা আমাদের আর্টারির যে ক্যালসিফিকেশন আছে সেইটাকে কিন্তু প্রতিরোধ করে, মানে আর্টারির মধ্যে যে ক্যালসিয়াম ডিপোজিট হওয়ার যে ব্যাপারটা সেইটাকে কিন্তু ঘি কন্ট্রোল করে। এছাড়াও ঘিতে প্রচুর পরিমাণে বিউটেরিক অ্যাসিড থাকে বলেছিলাম, যেটা ইনফ্লামেশন যেগুলো আমাদের শরীরে হয়, মানে অনেক রকম ইনফ্লামেশন আমাদের শরীরে হয়, সেটা দীর্ঘদিন হওয়ার জন্য একটা ক্রনিক ডিজিজে কনভার্টেড হয়, সেই যে ব্যাপারটা সেইটাকে কিন্তু ঘি কন্ট্রোল করে। এছাড়াও ক্যান্সার সেল যে ফর্ম করে সেইটার আটকানোর যে ব্যাপারটা সেইটাতে কিন্তু ঘিয়ের রোল ভীষণ আছে। এবং আর্থারাইটিস, ডায়াবেটিস, বিভিন্ন রকম ক্যান্সার এগুলোকে প্রতিরোধ করতে কিন্তু ঘি ভীষণ হেল্প করে। নানা রকম ডাস্ট অ্যালার্জিকে প্রোটেক্ট করতে ঘি হেল্প করে এবং আমাদের বোন তৈরি, মানে আমাদের হাড়ের গঠন, হাড় যাতে মজবুত হয়। আপনারা নিশ্চয়ই এটা শুনেই থাকবেন যে ছোটোবেলা থেকে ঘি দুধ খেলে তবেই আমাদের শক্তি হবে, তবেই আমাদের হাড় মজবুত হবে, বেসিক্যালি এটার জন্যই। এছাড়াও আমাদের ইমিউনিটিকে ইমপ্রুভ করে। যখন কোনো প্রেগনেন্ট মম থাকেন, যখন কোনো প্রেগনেন্সিতে কোনো মহিলা থাকেন, তখন তার ফিটাল যে ডেভেলপমেন্টটা, মানে ভ্রূণের যে ডেভেলপমেন্টটা সেইটাকে কন্ট্রোল করে কিন্তু ঘি। মানে রোজ যদি উনি একটা পরিমিত পরিমাণে ঘি খান সেটা তার ফিটাস ডেভেলপমেন্টের জন্য ভীষণ ভীষণ একটা পজিটিভ জিনিস হবে। এবং ঘি খেলে যেহেতু আমাদের ইমিউনিটিও অনেক ইমপ্রুভড হবে, সেই জন্য নানা রকম রোগ, জ্বর, ফিভার এইগুলো কিন্তু অনেক কম হয়। এছাড়াও যদি কোনো পুরনো কফ হয়, মানে পুরনো যে কাশি, মানে বহুদিন ধরে কমছেই না কমছেই না, সেটা কিন্তু অনেক অংশে নিরাময় হয়। এটার সাথে অ্যাডিশনালি আমি বলে রাখি, অনেকে এটা বলেন যে ঘি খেলে নাকি নর্মাল ডেলিভারি হবে। ঘিয়ের সাথে নর্মাল ডেলিভারির কোনো রকম কানেকশান নেই। কমপ্লিটলি যে মাদার আছেন এবং যে বেবির সাইজ, পজিশন, তার উপর ডিপেন্ড করছে যে সে নর্মাল ডেলিভারিতে যাবে কি সি সেকশন হবে। কিন্তু ঘি যেটা করে সেটা হচ্ছে তার বোন, মানে তার হাড়ের যে ক্যালসিফিকেশন, সেইটা যেটা প্রেগনেন্সির সময় মূলত খুব বেশি পরিমাণে হয়, সেইটাকে আটকায়, তার বেবির গ্রোথকে ইমপ্রুভ করে। তো এইগুলো বেসিক্যালি ঘি করে, কিন্তু এটার সাথে নর্মাল ডেলিভারির কোনো রকম কানেকশান নেই। ঘিতে থাকে প্রচুর পরিমাণে কনজুগেটেড লিনোলেনিক অ্যাসিড, যেগুলো আমাদের ক্যান্সার, নানা রকম ইনফ্লামেশন, ব্লাড প্রেশার এইগুলোকে কন্ট্রোল করে। এবং এটা মিল্ক প্রোডাক্ট হলেও এটা ল্যাকটোজ ফ্রি হওয়ার জন্য যারা ল্যাকটোজ ইনটলারেন্ট তারা কিন্তু আরামসে ঘি কনজিউম করতে পারেন এবং তার বেনিফিট নিতে পারেন। অনেকের লিকি গাট সিনড্রোম থাকে, যে ক্ষেত্রে দেখা যায় যে তারা নিউট্রিয়েন্ট ঠিক করে অ্যাবজর্ব করতে পারছেন না, তাদের ক্ষেত্রে ঘি ভীষণ হেল্প করে এই জন্য, কারণ ঘি তার শরীরে গিয়ে নিউট্রিয়েন্ট অ্যাবসর্পশানে হেল্প করে। এছাড়াও ক্রনস ডিজিজ বলে একটা ডিজিজ আছে যেটা আমাদের বাওয়েল মুভমেন্টে সমস্যা তৈরি করে, তো তাদের ক্ষেত্রেও কিন্তু খুব উপকারী ভূমিকা এই ঘি প্লে করে। ঘি খেলে কনস্টিপেশন কিন্তু অনেকাংশে কম হয়। যখন আমি এইটা বললাম যে ঘি ওজন কন্ট্রোল করতে হেল্প করে বা ঘি ওবেসিটির সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে হেল্প করে, তখন এইটা ভাববেন না রোজ এক চামচ করে বা রোজ দু চামচ করে ঘি খেলেই আপনার হুড়হুড় করে ওজন কমে যাবে বা আপনার একদম আপনি রোগা হয়ে যাবেন। ঘি হচ্ছে একটা অ্যাডিশনাল পয়েন্ট, এটার সাথে আপনার ডায়েটকে মেনটেন করতে হবে এবং আপনাকে এক্সারসাইজ করতে হবে। এই দুটো জিনিস কিন্তু মাথায় রাখবেন। ঘি আমাদের শরীরের যে থাইরয়েড গ্ল্যান্ড আছে, পিটুইটারি গ্ল্যান্ড আছে, সেইগুলোকে ঠিকঠাক করে রাখতে হেল্প করে, কারণ ঘিতে আয়োডিন থাকে এবং নানা রকম মিনারেলস এবং ভিটামিনস থাকে যেগুলো মূলত এই গ্ল্যান্ডগুলোকে প্রপারলি কাজ করতে হেল্প করে। তো ওভারঅল যে আমাদের বডির যে হরমোনাল ব্যালেন্স সেইটাকে প্রপারলি রাখতে হেল্প করে, স্পেশালি যখন পোস্টপার্টাম হয়। এইটার জন্য আফটার ডেলিভারি ঘি খাওয়া কিন্তু খুব ইম্পর্টেন্ট। সেটা আমি একটা আলাদা ভিডিওতে বলবো যে আফটার ডেলিভারি ঘি খেলে কী কী উপকারিতা আমরা পেতে পারি। ঘি যদি আপনি আপনার নাভিতে রোজ অল্প করে লাগান তাহলে দেখবেন আপনার স্কিনের ইমপ্রুভমেন্ট হচ্ছে, আপনার চোখের নিচে যে ডার্ক সার্কেলস সেইটা অনেকাংশে কমে যাচ্ছে, আপনার হজম ইমপ্রুভড হচ্ছে এবং শরীরের নানা রকম যে সমস্যাগুলো, ইনফ্লামেশন বলুন, পেইন বলুন, নানা রকম অ্যালার্জিস বলুন, সেইগুলো অনেকাংশে কমে যাবে। এটার জন্য কিন্তু আপনাকে একটানা কিছু দিন, কিছু মাস এটাকে অ্যাপ্লাই করতে হবে। এরকম না যে আজকেই আপনি আপনার নাভিতে ঘি অ্যাপ্লাই করলেন কালকেই তার বেনিফিট পাবেন, এটা কিন্তু একদমই না। এটা যে কোনো ক্ষেত্রেই আমরা অনেক সময় অনেক কিছু ট্রিটমেন্ট করাই এবং আমরা ধৈর্য রাখতে পারি না। প্রত্যেকটা জিনিস কাজ করার জন্য, প্রত্যেকটা এলিমেন্ট আমাদের শরীরে কাজ করে সেইটার এফেক্ট আপনার চোখ পর্যন্ত পৌঁছানোর জন্য একটা মিনিমাম টাইম লাগে। তো যদি আপনার স্কিনে জেল্লা বাড়ছে কিনা, আপনার হজম ঠিকঠাক করে হচ্ছে কিনা, সেইটা অবজারভেবল কন্ডিশনে আসার জন্য মিনিমাম আপনাকে একটা সময় দিতে হবে। তো পিওর দেশি ঘি একটু কস্টলি, অনেকেই এটা লাক্সারির মতো নেন, মানে এটা অনেকের ক্ষেত্রেই লাক্সারি আইটেম, হয়তো অনেকে রোজ কিনতেও পারেন না। তো যদি আপনি কিনতে পারেন এবং রোজ আপনার ফ্যামিলিতে যারা আছেন, স্পেশালি যারা শিশু, টডলার, তারা যদি রোজ এক চা চামচ করে সেটা কনজিউম করতে পারেন, দেখবেন আপনার শিশুর শারীরিক মানে রোগ প্রতিরোধ ক্ষমতা থেকে ধরে, তার স্ট্রেংথ থেকে ধরে, তার এনার্জি থেকে ধরে সব কিছুতে একটা চেঞ্জ আপনি নিজের চোখেই দেখতে পাবেন। এবং কনজিউম কতটা করবেন রোজ, যদি আপনি প্রাপ্তবয়স্ক মানুষ হন তাহলে আপনি রোজ 2 চা চামচ, 1 চা চামচ মানে 5.7 গ্রাম, তো সেই হিসেবে আপনি হিসেব করে নেবেন যে কতটা আপনি কনজিউম করছেন। এবং যদি কোনো প্রেগনেন্ট ওমেন হন এবং ব্রেস্ট ফিডিং মম হন, সেক্ষেত্রে তারা রোজ 3 চা চামচ কনজিউম করবেন। এবং বাকি যারা রয়েছে মানে শিশু থেকে ধরে টডলার থেকে ধরে রোজ যদি 2 থেকে 3 চা চামচ ঘি তাদের কনজিউম করানো যায় তাহলে তাদের জন্য এনাফ, মানে এর থেকে বেশি আর প্রয়োজন নেই। কারণ প্রত্যেকটা জিনিসই আমি আমার এই ধরনের যে কোনো ভিডিওতেই বলি, আপনারা যদি অবজার্ভ করেন তাহলে দেখেই থাকবেন, যে কোনো জিনিসের যদি আপনি ম্যাক্সিমাম বেনিফিট পেতে চান তাহলে যতটা পরিমাণে রেকমেন্ডেড ততটাই কিন্তু আপনি কনজিউম করবেন। তার বেশি মানে অনেক উপকার পাচ্ছি মানে অনেক কনজিউম করে ফেলবো, ব্যাপারটা কিন্তু সেরকম না। সেক্ষেত্রে আপনি কিন্তু বেনিফিটের থেকে বেশি তার খারাপ দিকটাই কিন্তু ফিল করবেন। তো যদি ভিডিওটা ইনফরমেটিভ মনে হয় তাহলে প্লিজ একটা লাইক করবেন, আপনার ফ্রেন্ডের সাথে শেয়ার করবেন এবং প্লিজ আমাকে কমেন্ট করে জানাবেন যদি আমি কোনো পয়েন্ট মিস করে যাই। আজকের মতো এই পর্যন্তই। Thank you so much for watching.